আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করছি সকলেই ভালো আছেন। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফাইনালি আমাদের Memfiতে আমরা কে কত টোকেন পেয়েছি সেটা কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। তো অনেকেই হয়তো এতদিন আপনারা দেখেছেন যে আজকে লিস্টিং হচ্ছে, কালকে লিস্টিং হচ্ছে, Memfiতে আপনি কত টাকা পাবেন চেক করে নিন, এইটা ওইটা নানানটা কিন্তু আপনারা হচ্ছে ভিডিও দেখেছেন। তো সেগুলো কিন্তু মূলত আসলে কোনো ভিডিও ছিল না, সেগুলো ছিল হচ্ছে আপনাদের কাছ থেকে ভিউজ নেওয়ার একটা মাধ্যম। তো এরকম কোনো ভিডিও আপনি চেক করে দেখবেন, আমার চ্যানেলে কিন্তু আমি এখন পর্যন্ত দেই নাই, কেননা আমি হচ্ছে আপনাদের সময়গুলোকে দাম দিই। তো সময়ের উপরে সময়ের কিন্তু একটা বিশাল গুরুত্ব রয়েছে, অন্তত পক্ষে অনলাইনে যারা ইনকাম করতে চায় তাদের পক্ষে। তো অথেন্টিক নিউজ পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে আপনাকে থাকতে হবে এবং আমাদের Telegram চ্যানেলে আপনারা মাস্ট বি জয়েন থাকবেন। তো দেখুন এটা আপনারা কীভাবে দেখবেন আপনারা কে কত টোকেন পেয়েছেন। তো এই বিষয়গুলো দেখার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি চলে আসবেন হচ্ছে Memfi যে বট রয়েছে সেই Memfi বটের মধ্যে চলে আসবেন। আসার পরে উপরের দিকে এখানে খেয়াল করুন, এই যে এয়ারড্রপ নামে যে সেকশনটা আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। সো আপনি যখন এখানে ক্লিক করে দেবেন তাহলে আপনি এখানে দেখতে পারবেন আপনি মূলত এখানে কতগুলো টোকেন পেয়েছেন সেটা কিন্তু আপনার এই যে এখানে শো করতেছে। তো দেখতে পাচ্ছেন এই আইডিটাতে রয়েছে এখানে হচ্ছে 220টা টোকেন আমি পেয়েছি। তো আপনাদেরও কিন্তু একই সঙ্গে এইভাবে শো করবে। এবং আপনি যদি একটু স্ক্রল করে নিচের দিকে দেখতে চান তাহলে এখানে দেখতে পারবেন আপনাকে বলতেছে ক্লেম অফ চেইন, এই যে ক্লেম যে অফ চেইন যে অপশনটা আপনি দেখতে পাচ্ছেন এখানে OKX যে এক্সচেঞ্জার রয়েছে সেখানে আপনাকে নিতে বলতেছে। তো আপনি এখানে এক্সচেঞ্জারের মধ্যে নিতে পারবেন না, কেননা বাংলাদেশে কিন্তু OKX যে এক্সচেঞ্জারটা রয়েছে সেটা কিন্তু অ্যাভেলেবেল নাই। তো কিছুদিন পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে 6 দিন পরে মূলত আপনাকে বলতেছে আপনি 6 দিন পরে এখানে OKX যে ওয়ালেট রয়েছে সেখানে আপনি নিতে পারবেন। তো এখন আপনি কোথায় নেবেন এবং কোথায় নেবেন না সেই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই কনফিউশনের মধ্যে রয়েছেন এবং আমাকে প্রশ্ন করতেছেন। তো এখানে প্যারা নেওয়ার কোনো কাহিনী নাই, এখানে প্যারা নেওয়ার কিছুই নাই। এখানে হচ্ছে কিছুদিন পরে অন্যান্য যে এক্সচেঞ্জারগুলো রয়েছে যেমন বিটগেট রয়েছে, বাইবিট রয়েছে এবং অন্যান্য যে এক্সচেঞ্জারগুলো রয়েছে সেগুলো কিন্তু অপশন চলে আসবে। তো এই যে প্রজেক্টটা কিন্তু ভালো এবং এটা হচ্ছে আপনার ভালো প্রজেক্ট জন্য কিন্তু অন্যান্য যে এক্সচেঞ্জার ভালো ভালো এক্সচেঞ্জার রয়েছে সেগুলোতেও কিন্তু চলে আসবে। মেক্সি গ্লোবাল আছে, Gate.io আছে, সেগুলোতেও আসবে। তো সেগুলোতে কীভাবে আপনি নেবেন আমি সেই প্রসেসগুলো মূলত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখন আপনারা অনেকেই প্যারা নিতেছেন, কেননা হচ্ছে এখানে আপনারা বুঝতেছেন না কীভাবে আপনারা এখানে উইথড্রটা নেবেন। তো এই মুহূর্তে আপনার এখানে withdraw নেওয়ার কোনো প্রয়োজন নেই। withdraw যখন নেওয়ার অপশনটা চলে আসবে আমাদের হচ্ছে যেগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল রয়েছে যে এক্সচেঞ্জারগুলো আমরা সেগুলোতে নেব। যদি না থাকে, যদি হচ্ছে ওয়ালেটে নিতে বলে আমরা ওয়ালেটে নেব। তো এই এক্সচেঞ্জারটা আপনি হচ্ছে এই যে Memfi যে হচ্ছে কয়েনটা রয়েছে এটা কিন্তু আপনার বাইন্যান্সে লিস্টিং হবে না। কেন হবে না আমি আপনাকে সেটাও বলে রাখি, কেননা এটা হচ্ছে লিনিয়ার নেটওয়ার্কের উপর তৈরি হয়েছে। আর লিনিয়ার ব্লকচেন কিন্তু এখন পর্যন্ত বাইন্যান্সে লিস্টিং হয়নি। আর বাইন্যান্সে যেহেতু লিনিয়ার ব্লকচেনটা এখন পর্যন্ত লিস্টিং নাই, সেহেতু আপনি এখানে এই যে Memfi যে কয়েনটা রয়েছে সেটা কিন্তু আপনি বাইন্যান্সের মধ্যে নিতে পারবেন না। তাই এখানে নিশ্চিতভাবেই বলা যাচ্ছে যে আপনাকে হচ্ছে বাইন্যান্সে এটা লিস্টিং হবে না। তো অন্যান্য যে এক্সচেঞ্জার রয়েছে সেগুলোতে যেহেতু লিস্টিং হবে আমরা সেগুলোতে নেব। কীভাবে নেবেন পরবর্তী যে প্রসেস রয়েছে সেখানে কিন্তু আমি আপনাকে দেখিয়ে দেবো। তো এখানে অনেকেই হচ্ছে এখন পর্যন্ত এয়ারড্রপের জন্য আপনারা এলিজিবল হন নাই এবং হচ্ছে এখানে এয়ারড্রপে আপনারা হচ্ছে অনেকে হচ্ছে কি ব্যান করে দিয়েছে আপনাদেরকে। তো যাদেরকে ব্যান করে দিয়েছে তাদের কিন্তু অনেকেরই কোশ্চেন রয়েছে যে ভাই আমরা এখানে কীভাবে এলিজিবল হবো। তো দেখুন এই মুহূর্তে আর এখানে এলিজিবল হওয়ার মতো কোনো এখানে অপশন কিন্তু নাই। আপনাদেরকে যতটুকু টোকেন দিয়েছে এতটুকু নিয়ে আপনাদেরকে থাকতে হবে এবং এখানে এটা ঠিক করার মতো কোনো অপশন নেই। তো যারা পেয়েছেন তারা পেয়েছেন, আর যাদেরকে ব্যান করেছে তারা ব্যান হয়ে গিয়েছেন। এখানে আলাদা কোনো আপনার কোনো কিন্তু এখানে অপশন নাই। তাই আপনি হয়তো বা ভিডিও দেখতে পারেন, অনেক ইউটিউবার ভিডিও দেবে যে হচ্ছে বাইন্যান্সে লিস্টিং হচ্ছে অথবা আপনি এটা ঠিক করে নিতে পারবেন। তো সেগুলো শুধুমাত্র এমনিতে আপনাকে কিন্তু ওগুলো হচ্ছে ভিউজ নেওয়ার জন্য মূলত সেই ভিডিওগুলো মেক করা হয়।
তো এই ছিল আপাতত এই সামান্য আপডেটটা, কিন্তু এটা নিয়ে ভিডিও তৈরি করা প্রয়োজন হয় না। তো আপনারা যেহেতু অনেকেই নতুন মানুষ রয়েছেন, তো অনেকেই হচ্ছে বিভ্রান্তির মধ্যে পড়ে যান। তো বিভ্রান্তির মধ্যে যদি পড়তে না চান তাহলে অবশ্যই আমাদের যে Telegram channel রয়েছে এবং আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে এখানে অবশ্যই জয়েন থাকবেন, তাহলে অথেন্টিক নিউজটা আপনি এখানে পেতে পারেন। তো এই ছিল আজকের মতো, আশা করতেছি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।